পিঙ্ক একটা ঠোঁট লাগবে। 12-13 বছর ধরে টানা সিগারেট খেতে খেতে, টানা আপনার লিপস্টিক ইউজ করতে করতে ঠোঁটের বারোটা বাজিয়ে ফেলেছেন। সো what, আপনি পারবেন আপনার ঠোঁটটাকে টানা যদি আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করেন, আপনি টানা 20 দিনের মধ্যে আপনি আপনার ঠোঁট একদম পার্মানেন্ট পিঙ্ক করতে পারবেন। আপনি কি জানেন, এই চ্যালেঞ্জটা আমি যাদেরকে দিয়েছি সেই উইন হয়েছে অ্যান্ড সেই আমাকে রিভিউ দিতে পেরেছে। আমার ফেভারিট, মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট, এইটা হচ্ছে একটা কম্বো। আমাদের লিপস পিঙ্কের হচ্ছে নাগানো পিঙ্ক জেল অ্যান্ড হচ্ছে আমাদের লিপ স্ক্রাব। যারা মনে করছেন যে আপু 20-22 বছর বা 15 বছর ধরে আমি সিগারেট খাচ্ছি, সো what, আপনার ঠোঁট কালো হয়েছে তো কী হচ্ছে? সব প্রবলেম, সব সমস্যার হচ্ছে একটা সমাধান আছে এবং আমার কাছে সেই সমাধানটা আছে। আমাদের লিপস কম্বোটা ইউজ করলে আপনি কি জানেন আপনার টোটাল কালো ঠোঁটের আর মানে আপনাকে দেখে কেউ মনে করবে না যে আপনার ঠোঁট এরকম ছিল। আপনার ঠোঁট মনে হবে যে আপনি এমনই, আপনার ঠোঁট, আপনি জন্মগতভাবে আপনার ঠোঁটটা পিঙ্ক। সবাই জিজ্ঞেস করবে যে তোমার ঠোঁটে তুমি এখন কি ইউজ করছো, অনেক সুন্দর হবে ঠোঁট। যারা হাইড্রেট অ্যান্ড লিপস পিঙ্ক করতে চাচ্ছেন ফর পার্মানেন্ট, তারা ডেফিনেটলি আমাদের কম্বোটা নিয়ে নেবেন। পেজে যাবেন, পেজে অর্ডার কনফার্ম করবেন, অফার পেয়ে যাবেন। টাটা।